আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসলাম নতুন একটি ব্লগিং ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছিলাম নদীর ধার দিয়ে, তো দেখলাম যে এক চাচা ফিক জাল দিয়ে মাছ মারতেছে। এটাকে কেউ বলে ফিক জাল, কেউ বলে ফাঁস জাল, তো আমরা এটাকে ফিক জাল বলি। তো এই ফিক জাল দিয়ে কতগুলো মাছ পেলো সেই চাচা, আমরা দেখতে গেলাম। তো সেখানে দেখি যে ছোট চাচাতো ভাই পলিব্যাগ নিয়ে আসছে মাছ নেওয়ার জন্য। আর ছোট ভাই বলতেছিল যে সে এই মাছগুলো পলিব্যাগে করে নিয়ে যেয়ে জারের মধ্যে পানি দিয়ে সে এগুলো দিয়ে খেলবে। তো এরপর আমি চাচাকে জিজ্ঞেস করলাম যে মাছের ব্যাগটা কোথায়? তো চাচা আমাকে বললো যে ওই যে মাছের ব্যাগ। আর এই মাছের ব্যাগে ছিল সব পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ। তো এই পুঁটি মাছ আমারও খুব প্রিয়। আর সাথে দেখলাম যে এক ভাইস্তা, সেও অনেকগুলো হাত দিয়ে পুঁটি মাছ ধরছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।